উচ্ছে গাছ বসানোর সহজ উপায় তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে। দেখো, এই যে উচ্ছে এনেছি, উচ্ছেটা অনেক সময় পেকে যায়, এটা আমি গাছেরই উচ্ছে আমারও। দেখো এইভাবে আমি গাছ বসিয়েছিলাম, পাকা উচ্ছের দানাগুলো, এই যে দানা, এটা ফেলেই দিতে হয়, এই যে এগুলো ফেলে দেবো। তবে এমন জায়গায় ফেলে দেবো যেখানে আমার জমির মধ্যে আমি হাত মানে একটু যত্ন করতে পারি। উচ্ছে গাছের যত্ন বলতে কিছুই করতে হয় না, বিশেষ করে বর্ষাকালে দানা যেখানেই ফেলো সেখানেই তো হয়ে যাবে গাছ, গাছ তো হবেই। তবে উচ্ছে গাছের ডালপালাগুলো খুবই লতানে হয়, এই ডালপালাগুলোকে একটু যত্ন করে এপাশ ওপাশ করে আটকে দিতে হয় যাতে গাছের ফলগুলো তুমি পেতে পারো। তো এইভাবে দানা একটু সামান্য মাটিতে ফেলে রাখলেই দেখবে দিব্যি গাছ গজিয়ে গেছে 2-3 দিনের মধ্যেই, আর গাছের লতা আস্তে আস্তে বেড়ে উঠেছে, আর ধীরে ধীরে তোমরা এইভাবে গাছ থেকে ফলও পেয়ে যাবে। তো অবশ্যই এইভাবে গাছের দানা ফেলে না দিয়ে নিজেরা নিজের জমিতে দানা ছড়িয়ে দিয়ে গাছ তৈরি করে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কে কে কারা কারা গাছ বসাতে ভালোবাসো।